খচিত মঞ্চে আজকের উজ্জ্বলতম নক্ষত্র, আজকের প্রধান অতিথি মাননীয় অমিয়কান্তি ভট্টাচার্য মহাশয়, সেই সঙ্গে আজকের বিশেষ অতিথি, যদিও তিনি মঞ্চে পৌঁছেননি, মঞ্চের কাছাকাছি চলে এসেছেন, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষা মাননীয় অপর্ণা ভট্টাচার্য মহাশয়া উপস্থিত রয়েছেন। এলাকার বিভিন্ন জ্ঞানীগুণী বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন এই মঞ্চে, এই ক্লাবের সমস্ত কর্মকর্তাবৃন্দ, সমস্ত সদস্য বন্ধু, সর্বোপরি এই মঞ্চে উপস্থিত রয়েছেন যিনি ভাষাকে শিল্পে পরিণত করেছেন, যিনার যে বাক্য চয়ন, যে শব্দ চয়ন আমাকে আমাদেরকে বারবার মুগ্ধ করে, তিনার সঞ্চালনা শুনতে আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সঞ্চালক মহাশয় উপস্থিত রয়েছেন। সামনে বসে থাকা অগণিত দর্শক বন্ধু, আমার মা বোনেরা, দোকানদার বন্ধুগণ, এলাকাবাসী সবাইকে শুভ নববর্ষ এবং আলাপান উৎসবের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি সত্যি খুব গর্বিত এই সভা মঞ্চে সভাপতিত্ব করার জন্য। যে কোনো অনুষ্ঠানে সভাপতি সেই হয় যে গ্রামের বা এলাকার মানুষ হয়, আর আমিও কিন্তু এই গোবর্ধনপুর গ্রামের বাইরে নই, আমিও নিজেকে এই গ্রামের একজন বাসিন্দা বা এই এলাকার মানুষ বলে মনে করি এবং সেখানে আমি সভাপতিত্ব করতে পেরে আমি নিজেকে ধন্য এবং আপ্লুত মনে করছি। গত বছরে এসেছিলাম, তার আগের বছরে এসেছিলাম। তো এবছরের সাজসজ্জা, এবছরের আয়োজন আমাদের শামসুদা এবং তার টিম একটি আলাদা রূপ দিয়েছে। আমি আশা করব, আমি এলাকাবাসীর কাছে অনুরোধ করব, আপনারা গোবর্ধনপুর মুসলিম কালচারাল ক্লাবকে এইভাবে সহযোগিতা করবেন, আগামী দিনে আরো বেশি সহযোগিতা করবেন, যাতে করে আমাদের এই গ্রামের মধ্যে একটা মনোমুগ্ধকর এবং সুন্দর একটা কালচারাল পরিবেশ যেন গড়তে পারি, যেখানে আমরা বছরের কয়েকটা দিন সবাই বাড়িতে ফিরে এসে কাঁধে কাঁধ মিলিয়ে কয়েকটা দিন যেন আমরা খুব ভালোভাবে কাটাতে পারি। আজকের দিনে দাঁড়িয়ে আমরা একটা জিনিসের খুব অভাব অনুভব করছি। আজ থেকে কয়েক বছর আগে এই এলাকায় যখন আমাদের আনসারদা নেতৃত্ব দিতেন, তার নেতৃত্ব আমরা আজকে অনুভব অভাব অনুভব করছি।
তার অভাবকে অনেকটাই পূরণ করেছে আমাদের শামসুদ্দা। কোনো কোনো অংশে তিনাকে ছাপিয়ে গেছেন। শুধু আমি আনসারদা বা শামসুদ্দার মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমি অনুরোধ করব এলাকাবাসীকে যে আপনারা সবাই এগিয়ে আসুন, সমাজের বিভিন্ন কাজে নিজেদেরকে নিয়োজিত করুন, এই গোবর্ধনপুরের নাম আরো উজ্জ্বল করুন। বিশেষ করে আমাদের এই গোবর্ধনপুর গ্রামে আমাদের মুসলিম হিন্দু ভাইরা সবাই পাশাপাশি বসবাস করেন। এখানকার সম্প্রীতি দেখে আমি অভিভূত হই, যেটা শুধুমাত্র আমাদের এই গ্রাম পঞ্চায়েত নয়, আমাদের এই চণ্ডীপুর ব্লক নয়, আমাদের রাজ্যের মধ্যে একটা অনবদ্যকর একটা দৃষ্টান্ত সৃষ্টি করে, যেখানে আমরা পাশাপাশি আমরা মুসলিম হিন্দু ভাই আমরা বসবাস করি, যেখানে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, যেখানে আমরা মঞ্চে দাঁড়িয়ে যিনারা কবরস্থান খোলেন, যিনারা শবদাহ করেন, দুজনে পাশাপাশি দাঁড়িয়ে বা পাশাপাশি বসে আমরা সম্মানিত হই। এর থেকে ভালো সম্প্রীতির ছবি আর কোথায় পাওয়া যায়? বিশেষ করে সংখ্যালঘু মায়েরা রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে একটাই জিনিস অনুরোধ করব, আপনারা বাড়ির ছেলে মেয়েদেরকে আরো একটু শিক্ষিত করান। আমাদের এলাকায় শিক্ষার হার একটু কমে গেছে, আগে থেকে অনেকটা বেড়েছে, কিন্তু তাও আমরা অনেকটা পিছিয়ে রয়েছি। সমাজ গড়তে গেলে, দেশ গড়তে গেলে প্রথমে শিক্ষার প্রয়োজন রয়েছে। অর্থনৈতিক পরিকাঠামো তো প্রয়োজনই, কিন্তু তার সঙ্গে শিক্ষারও অভাব রয়েছে আমাদের এখানে। আর বিশেষ করে আমি মায়েদেরকে অনুরোধ করবো, আপনারা একটু সচেষ্ট হবেন আমাদের বাড়ির বোনেদেরকে, যাতে তাদেরকে কম বয়সে বিয়ে না দেওয়া হয়। বাল্য বিবাহটা আমাদের শুধুমাত্র এই উসমানপুর গ্রাম পঞ্চায়েত নয়, পূর্ব মেদিনীপুরে এটা একটা খুব বাজে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি বাল্য বিবাহ নিয়ে। তো সেটা আমরা যদি সবাই মিলে চেষ্টা করি, আমরা কিন্তু সচেষ্ট হব। আজকের দিনে দাঁড়িয়ে খুব ভালো লাগে, যেখানে একটি ছোট্ট মাঠে কয়েক হাজার মানুষ আমরা বসে প্রোগ্রাম দেখছি। এখানে কিন্তু আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো গন্ডগোল নেই, কোনো কিছু নেই। কারণ আজকের দিনে, আজকের এই আলাপন উৎসবে দাঁড়িয়ে আমরা সবাই মনটাকে উদার করেছি। আমরা পাশাপাশি যত মানুষজন আছে সবাইকে ভ্রাতৃত্ববোধে আবদ্ধ করছি। এটা কেবলমাত্র এই আলাপন উৎসবের কয়েকটি দিন যেন সীমাবদ্ধ না থাকে। আমরা জীবনের প্রত্যেকটি দিন এইভাবে পাশাপাশি অবস্থান করব, এইভাবে আমরা একে অপরের সহযোগিতা করব, একে অপরের সুখে আনন্দিত হব এবং দুঃখে মর্মাহত হব। সবাইকে আরো একবার ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই গোবর্ধনপুর মুসলিম কালচারাল ক্লাবকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। শুধুমাত্র আমাদের জন্য নয়, এলাকাবাসী এবং পার্শ্ববর্তী এলাকাবাসীকে যেটা এনারা উপহার দিচ্ছেন, এবং শুধুমাত্র তিনারা কয়েকটা অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ থাকেননি, খেলাধুলো, সাংস্কৃতিক ক্রীড়া, বিভিন্ন সাংস্কৃতিক চিন্তা আমি দেখেছিলাম যে তিনারা আবৃত্তি প্রতিযোগিতা থেকে শুরু করে ছদ্মবেশ প্রতিযোগিতা থেকে শুরু করে নিউজ রিডিং থেকে শুরু করে বিভিন্ন রকম সামাজিক কার্যে নিজেকে নিয়োজিত করেছেন এবং এলাকার যে সামাজিক চিন্তা ভাবনা, সামাজিক মনস্কতাকে অনেকটা এগিয়ে দিয়েছেন। এলাকাবাসী সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে এবং এই ক্লাবকে, এই সংস্থাকে, এই উৎসবকে আরও বেশি বেশি করে সহযোগিতা করার অনুরোধ রেখে এবং এই ক্লাব এবং এই এলাকাবাসীর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।